Hi hello ছোড়ো হরে কৃষ্ণ বলো। কে এই দেবতনয়? নেহাতি ছোট্ট এক শিশু নাকি শ্রীকৃষ্ণের কোনো অবতার? অনর্গল বলছে কৃষ্ণ কথা। এ যেন ছোট্ট শিশুর কৃষ্ণ প্রেমে মাতোয়ারা গোটা দেশ। বিস্তারিত জানতে হলে দেখতে হবে সাঁঝবেলা ডিজিটালের এই প্রতিবেদন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hi hello ছোড়ো হরে কৃষ্ণ বলো। এমনিতেই বলে কৃষ্ণ নাম হরিনাম বড়ই মধুর, যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
কিন্তু এই ছোট্ট বাচ্চার মুখ থেকে এভাবে হরিনাম শুনে, ধর্মকথা শুনে সকলে অবাক হয়ে গেছে। না, এটা তো মা বাবার শেখানো বলি নয়, মন থেকে বলছে নাকি? সকলে বিশ্বাস করেন ছোটদের মধ্যে ঈশ্বর থাকে। এই শিশুকে দেখলে সে বিশ্বাস বড্ড বেশি করে প্রখর হয়ে যায়। কৃষ্ণ প্রেমে পাগল সে। ঠোঁটস্থ তার শ্রীকৃষ্ণের প্রতিটা বাণী, কাহিনী। তাই তো সে সকলকে অবাক করছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
আধো আধো বল, এখনো কথা স্পষ্ট হয়নি, কিন্তু বিজ্ঞ ব্যক্তির থেকে কোনো অংশে কৃষ্ণ প্রেমের গভীরতা কম নয়। তার আত্মবিশ্বাস, মত প্রতিষ্ঠার ধরন সকলকে অবাক করছে। সে অনায়াসে পৌরাণিক কাহিনী গড়গড়িয়ে বলে দিতে পারে, যেন ঈশ্বরের বরপুত্র। বলতে পারে গীতার মাহাত্ম্য। এই বয়সে এত কথা কি করে জানলো? রিয়ালিটি শো এর হোস্ট বলুন কিংবা বিমান সেবিকা, প্রত্যেকের মন জিতে নিচ্ছে জাস্ট কয়েক সেকেন্ডে। বয়স মাত্র চার। সর্বজ্ঞানী বিদ্যজনের মতো কথা বলে সে। মুন্ডিত মস্তক, গলায় কখনো রুদ্রাক্ষের মালা, কখনো বা মাদুলি, কখনো তুলসী কাঠের মালা, কপালে চন্দনের তিলক, চোখ থেকে ঝরে পড়ছে আত্মবিশ্বাস। নাম Bhagwat Das Brahmachari, যেন ভগবান শ্রীকৃষ্ণ নিজেই নেমে এসেছেন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
অনেকেই তাকে ভগবান জ্ঞানে মালা পরিয়ে পুজো করছেন। খেলাধুলা করার যে বয়স, সেই বয়সে শ্রীকৃষ্ণই তার ধ্যান জ্ঞান, যেন ছোট্ট বালগোপাল সে। তার শয়নে স্বপনে জাগরণে প্রশ্বাসে নিঃশ্বাসে শুধুই শ্রীকৃষ্ণ। সম্বোধনে বলে রাধে রাধে। কাঁধ থেকে কাপড়ে ঝুলি ঝুলছে, তাতে জপমালা, ভাগবত, নিজে ভগবত গীতা পাঠ করে। দেশ জুড়ে গীতার মাহাত্ম্য প্রচার করতে চায়, করেও। ইংরেজরা সোনার ভারত লুট করেছে, তবু গীতার মতো রত্ন কারোর কাছে নেই, এ কথা এই শিশুই বলে।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
সম্প্রতি তাকে সোনির রিয়ালিটি শো সুপার সিঙ্গারে দেখা গেছে। নেহা কাক্কার তাকে হ্যালো বললে সে বলে, হাই হ্যালো ছোড়ো হরে কৃষ্ণ বলো। চারিদিকে এত ক্যামেরা, এত আলো, সে বিচলিত নয়। তার স্টেজ পারফরমেন্স যেন সহজাত। নেহা জানতে চেয়েছিলেন তার বাড়ি কোথায়। ভাগবত বলে, একদিন দেবরাজ ইন্দ্র প্রচুর বৃষ্টি করেছিল, ভেসে যায় চারিদিক। জীবকুলকে বাঁচাতে তখন ভগবান শ্রীকৃষ্ণ অনামিকার মাধ্যমে গোবর্ধনকে তুলে ধরে। সেই গোবর্ধনেই আমি থাকি। ভাবুন একবার, এই ছোট্ট শিশু জানিয়ে দেয়, অন্য খাবার তো বটেই, ভগবান শ্রীকৃষ্ণকে না দিয়ে সে জল পানও করে না। তার মতে আগে শ্রীকৃষ্ণকে খাবার নিবেদন করা দরকার, তারপর তার প্রসাদ গ্রহণ করো। সে নিরামিষ পিৎজা দেয় আরাধ্য দেবতাকে। কতটা ভক্তি ভাবুন, দুহাত প্রসারিত করে বলতে পারে শ্রীকৃষ্ণকে সবাই ভালোবাসে এতটা। সেই জায়গায় তার প্রতি সকলের ভালোবাসা কণা মাত্র। সব জায়গায় এগিয়ে শ্রীকৃষ্ণ। কেন সে কৃষ্ণ প্রেমে মাতোয়ারা? উত্তরে সে বলে, জীবন অনির্দিষ্ট, কখন কার মৃত্যু হবে কেউ জানি না, তাই যত পারো কৃষ্ণ নাম করো, এতেই মুক্তি। ছোট্ট শিশুর মতে খেলনা কিভাবে চলে যেমন লেখা থাকে ম্যানুয়ালে, তেমনি গীতা আমাদের জীবনের ম্যানুয়াল। এভাবেই সে আজ ব্যতিক্রমী। সাঁঝবেলা ডিজিটাল, সফর হোক স্বপ্নের।